বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী পাঁচ দশমিক তিনের উৎপাদকের বিশ্লেষণ। আমরা আজকে দেখব দশ থেকে আমরা তেরো নম্বর পর্যন্ত এই প্রশ্নের সমাধানগুলো দেখব। গত ক্লাসে কিন্তু আমরা বারো পর্যন্ত দেখেছি। এই উৎপাদক কিন্তু বিশ্লেষণ খুবই সহজ একটা বিষয়, কিন্তু অনেক সময় যদি আমরা প্র্যাকটিস না করি তাহলে কিন্তু আমাদের জটিল মনে হতে পারে। তাহলে আসলে আমাদের এই উৎপাদকে বিশ্লেষণ করতে হলে কি কি জানা প্রয়োজন? প্রথমে দেখতে হবে আমার আমাদের যে কাজটা সেটা হচ্ছে যে আসলে কমন আছে কিনা। উৎপাদকের বিশ্লেষণে প্রথমে দেখতে হবে প্রত্যেকটি পদের মধ্যে কোনো কমন আছে কিনা। দ্বিতীয়ত দেখতে হবে কমন নেওয়ার পরেই তোমার দেখবা যে সূত্র পড়তে পারে, কি কি সূত্র পড়তে পারে দেখবা হয় এরকম সূত্র পড়বেই কমন নেওয়ার পরে A square minus B square. তাহলে আমরা কি লিখব, একবার প্রথম রাশি এটা যদি ধরি প্রথম বা এটা হচ্ছে দ্বিতীয়, তাহলে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি একবার, অর্থাৎ এই স্কোয়ার বাদ দেয়া আমাদের লিখতে হবে। আরেকটা লিখতে হবে এ মাইনাস বি, অর্থাৎ একবার প্লাস দেয় একবার মাইনাস দিয়ে লিখতে হবে, এরকম সূত্র পড়তে পারে। দ্বিতীয়ত আমরা যেটা দেখতে পারি আরেকটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। কমন নেওয়ার পরে আবার তিন পদের ক্ষেত্রে উৎপাদকের বিশ্লেষণ হয়, আর দুই পদের ক্ষেত্রে A square minus B square হয়। এই ক্ষেত্রে আমরা এভাবে কাজগুলো দেখব। এখন দশ নম্বর যে প্রশ্নটি আজকে রয়েছে সেটা যদি আমরা দেখি তাহলে দেখো দশ নম্বর প্রশ্ন রয়েছে ফোর প্লাস কি eight A square plus nine A to the power four. আমরা তাহলে এটাকে একটু সাজায় লিখি। প্রথমে আমরা সাজায় লিখব, তাহলে অর্থাৎ পাওয়ার বেশি যেটা সেটা আগে লিখতে হয়। তাহলে nine A to the power four, তারপরে পাওয়ার কমেটা এইট এ স্কোয়ার প্লাস কি ফোর। এখন আমরা এটাকে একটু সাজায় নিলাম। সাজায় নেওয়ার পরে এখন যে বর্গের সূত্র আমরা যদি দেখি, দেখো বর্গের সূত্র আছে, তাহলে উৎপাদকের বিশ্লেষণে কি কি ব্যবহার হচ্ছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ব্যবহার হচ্ছে, তারপরে তোমাদের বর্গের সূত্র A plus B whole square অথবা A minus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারকে আমাদের সাজাতে গেলে কি করতে হবে, তাহলে দেখো আমাদের প্লাস দিতে হবে, দুটা প্লাস দিতে হবে অথবা একটা মাইনাস একটা প্লাস দিতে হবে। কি করতে হয়, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, মাঝখানে আমরা পরে লিখবো। তাহলে সাজাতে গেলে আগে আমরা বর্গের সূত্র কি কি আছে দেখো তো, আমরা জানি যে কি A plus B whole square থাকলে আমরা কি লিখি, A plus B whole square থাকলে দেখো A plus B whole square থাকলে আমরা কি লিখি, তাহলে আমরা কি করব, দুটা প্লাস চিহ্ন দিব, দুটা প্লাস চিহ্ন দেবো, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লাগাবো। তাহলে এখানে এ এখানে বি, সূত্রে দুই, দুইয়ের সাথে এ ইন্টু বি, তার মানে এখানে আমাদের এইটা না থাকবে হচ্ছে এইরকমভাবে থাকবে। এই পদটাকে আমাদের এরকমভাবে সাজায় লিখে তারপরে আমাদের এখান থেকে লিখতে হবে কি, এখান থেকে এ আর এখান থেকে বি, যেহেতু দুটাই প্লাস তাহলে প্লাস হবে, দিয়ে হোল স্কোয়ার দিতে হবে, অর্থাৎ এটা থাকবে, এটা থেকে এটাতে আসতে হবে। তাহলে তোমাকে অঙ্কগুলো কিন্তু এটাকে আগে তোমার সূত্রের মতো করে সাজায় লিখতে হবে। তাহলে এখন আমরা যদি দেখি এটা যদি আমরা বর্গের মতো করে লিখতে চাই তাহলে দেখি আমরা কি লিখতে পারি। তাহলে প্লাস দুটা প্লাস দিলাম, দেখো এই চারের জন্য কি লেখা যায়, ব্র্যাকেটের বাইরে আমরা কিন্তু দুই দিতে পারি। যাই হোক এখানে আমরা ব্র্যাকেটের বাইরে কত দিতে পারি, দেখো এখানে আমরা ব্র্যাকেটের বাইরে দুই দিলে এখানে নয়ের জন্য কত লেখা যায়। আমরা কিন্তু এর আগের ক্লাসে তোমাদেরকে দেখে দেওয়া হয়েছে কোন সংখ্যা থাকলে কি লিখতে হবে। তাহলে নাইন আর ভেতরে কত থাকবে এ স্কোয়ার, দেখো এখানে ভেতরে এ স্কোয়ার, যেহেতু চারের দুই ভেতরে বাইরে দুই, দুই দুগুণ চার, তাহলে থ্রি এ স্কোয়ার। সূত্রের দুই লেখো, দুইয়ের পরে এখানে থ্রি এ স্কোয়ার লেখো, প্রথম রাশি কি থ্রি এ স্কোয়ার ইন্টু দেখো আমরা যদি এখানে দেখি তাহলে এখানে কত চারের জন্য দুই লিখবো, তাহলে দ্বিতীয় রাশি কি আমাদের দুই, এখানে লিখলাম। লেখার পরে যদি কম বাড়া কিছু হয়ে থাকে দেখো এটাতে স্কোয়ার করলে nine a to the power ফোরই পাওয়া যায়, এখানে স্কোয়ার করলে কিন্তু আমাদের ফোরই পাওয়া, অর্থাৎ স্কোয়ার করলে দুইয়ের উপর স্কোয়ার করলে কিন্তু ফোরই হয়। এখন এখানে দেখি আমরা কত কম বেশি লিখলাম, মাঝখানের পদটা ঠিক আছে নাকি, এখানে এইট স্কোয়ার আছে, আমরা লিখলাম কত দুই দুগুণ চার, তিন চারে বারো, বারো স্কোয়ার আছে হচ্ছে এইট স্কোয়ার, আমরা লিখে রাখছি এখানে বারো স্কোয়ার, তার মানে আমরা এখানে চার স্কোয়ার বেশি লিখেছি, তাহলে বিয়োগ দেওয়া ফোর স্কোয়ারটা মাইনাস করে দিতে হবে, অর্থাৎ এখানে প্লাস ফোর বেশি লেখা হয়েছে সেই জন্য মাইনাস ফোর স্কোয়ার লিখে দিলাম। এখন তাহলে সূত্র পড়লো এখানে হলো। এখন দেখো আমরা এই দুইটা পদ মিলে যেটা এটা তৈরি হচ্ছে, দেখো এখান থেকে আমাদের প্রথম ব্র্যাকেটের মধ্যে থেকে থ্রি স্কোয়ার আসবে, দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে থেকে প্লাস টু চলে আসবে, অর্থাৎ দুটাই প্লাস প্লাস টু লিখে হোল স্কোয়ার দিব। এখন এটার জন্য মাইনাস, এখানে আমরা কিন্তু বলছি দেখো এই সূত্র হয় কি না, দেখো এরকম যদি হয় তাহলে এর ভেতরে অর্থাৎ আমাদের মাইনাসের যে সূত্র, দেখো এখানে যদি ব্র্যাকেট ব্র্যাকেটের বাইরে স্কোয়ার যদি থাকে অর্থাৎ এ এখানে বি, এরকমভাবে তৈরি হচ্ছে কিনা আমাদের দেখো দুই, এখন এই পুরোটা ব্র্যাকেট মিলে একটা পদ, এখানে আরেকটা পদ কি ব্র্যাকেটের বাইরে দুই দিলে চারের জন্য দুই লেখা যায়, আর স্কোয়ারের এ দুই লেখা এ লেখা যায় স্কোয়ারের জন্য। এখন দেখো আমাদের এই আকৃতি হয়েছে কিনা, তাহলে এই আকৃতি তৈরি হলো। তাহলে তৈরি হওয়ার কারণে এখন আমরা কি করব, প্রথম রাশির সাথে একবার যোগ দিয়ে প্রথম রাশির সাথে একবার দ্বিতীয় রাশি বিয়োগ দিয়ে লিখব। যেহেতু দ্বিতীয় রাশি একটি মাত্র পদ, সেই ক্ষেত্রে আমরা কোনো ব্র্যাকেট ব্যবহার করব না। তাহলে প্রথম ব্র্যাকেটের মধ্যে three a square plus two প্রথম রাশি লিখলাম, যোগ দিয়ে দ্বিতীয় রাশি টু এ, আবারও আমাদের আরেকটা ব্র্যাকেট দিতে হবে। এবার প্রথম রাশি three a square plus two minus এবার দ্বিতীয় রাশি হবে, দ্বিতীয় রাশির সামনে এবার মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে। তাহলে দ্বিতীয় রাশিতে একটি পদ থাকলে এখানে আমরা ব্র্যাকেট ব্যবহার করবো না, একবার প্লাস দিয়ে লিখবো একবার মাইনাস দিয়ে লিখবো। দ্বিতীয় রাশির সাথে একবার প্লাস হবে, দ্বিতীয় রাশির সাথে একবার মাইনাস হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দশ নম্বর প্রশ্নের সমাধানটা আমরা দেখলাম। এই ক্যাটাগরির যে আরও অঙ্কগুলো আছে তাহলে সেই অঙ্কগুলো যদি একটু দেখি তোমাদেরকে, তাহলে আমরা পরবর্তীতে এই অঙ্কগুলোর আরও এক্সট্রা অঙ্কগুলো নিয়ে আসবো তোমাদের সামনে। আমরা আপাতত অনুশীলনের যে অঙ্কগুলো রয়েছে সেটা আগে শেষ করে নিই আমরা। এবার আছে এগারো নাম্বার প্রশ্নে, দেখো এগারো নাম্বার প্রশ্ন রয়েছে two a square minus plus six a মাইনাস এইটটি। এখন দেখো এখানে আমরা যদি দুই কমন নিব, আমরা কিন্তু প্রথমে বলছি উৎপাদকে বিশ্লেষণ হোক আর যেটাই করি না কেন প্রথমে আমাদের দেখতে হবে কমন আছে কিনা। তাহলে দেখা যাচ্ছে প্রত্যেকটা পদের মধ্যে দুই দ্বারা ভাগ করা যাচ্ছে, তাহলে দুইটাকে ভাগ করা মানে দুইটা কমন নেওয়া, এ স্কোয়ার, তাহলে এখানে দুইয়ের অর্ধেকে এক লেখা লাগে না, এ শুধু এ স্কোয়ার লিখলে হয়, প্লাস ছয়ের অর্ধেক কত হয় তিন, দুই তিন দুগুণ ছয় এ, আর আশির অর্ধেক কত হবে চল্লিশ হবে, অর্থাৎ দুই দ্বারা ভাগ করলে প্রত্যেকটি অর্ধেক হয়ে যাবে। এখন আমাদের এই চল্লিশকে ভাঙাতে হবে। এখন মিডল টার্ম, তাহলে দেখো তিন পদের ক্ষেত্রে মিডল টার্ম হতে পারে অথবা বর্গের সূত্র পড়তে পারে। তাহলে এখানে চল্লিশের জন্য কিন্তু কোনো বর্গ হয় না, কারণ আমাদের বলা আছে কোন কোন সংখ্যার জন্য স্কোয়ারের ভেতরে লেখা যায়, উনপঞ্চাশের জন্য নয় লেখা যায়, ছত্রিশ, তাহলে ছত্রিশের পরে কিন্তু চল্লিশ, তাহলে ছত্রিশ হলে ছয় লেখা যায়, ছত্রিশের জন্য কত লেখা যায়, ছত্রিশের জন্য স্কোয়ারের ভেতরে স্কোয়ারের ভেতরে ছয় লেখা যায়, উনপঞ্চাশের জন্য স্কোয়ারের ভেতরে সাত লেখা যায়। আমরা কিন্তু এগুলো গত ক্লাসে তোমাদেরকে দেখে দিয়েছি। তো চল্লিশ কিন্তু পড়ে না, যার কারণে এখানে বর্গের সূত্র হবে না, তবে এখন মিডল টার্ম হবে। তাহলে আমরা মিডল টার্ম করে নিই। মিডল টার্মের নিয়ম কি, এই চল্লিশকে আমরা আমরা একটি জায়গায় ভাঙায় নিব। চল্লিশক ভাঙালে কি কি হয় দেখো, দুই দিয়ে দিলে কত হয় বিশ, আবারও দুই দিয়ে দিলে কি হয় দশ হয়, অর্ধেক চল্লিশের অর্ধেক বিশ, বিশের অর্ধেক দশ, আবারও দুই দিয়ে দিলে কত হয় পাঁচ। এখন আমরা সর্বপ্রথমে দেখো চল্লিশ গুণন আমরা এক লিখতে পারবো, এক গুণন চল্লিশ, চল্লিশ একে চল্লিশ, একের পরের কত দুই, দুই দেখো আছে কিনা, এর মধ্যে আছে দুই, হ্যাঁ দুই এক পাশে লিখলাম। এখন বাকি কয়টা থাকলো এই তিনটা, দেখো এই তিনটা এক পাশে গুণ করো, পাঁচ দুগুণ দশ দুগুণ বিশ, তাহলে এই সাইডে হবে বিশ দুগুণ চল্লিশ। দেখো আমরা দুইয়ের পরে কত হয় তিন, তিন এর ভেতরে কোনো সময় পাওয়া যাবে না, তিন বাদ, তাহলে চার, চার পাওয়া যাচ্ছে। তাহলে চার কিভাবে পাওয়া যাচ্ছে দেখো তিনের পরে চার, তাহলে এখানে চার লিখলাম, তিন যেহেতু হচ্ছে না তাহলে চার, কোন দুটো গুণ করলে এই দুটো গুণ করলে চার হয়, তাহলে চারের সাথে এই দুটো একসাথে এই পাশে থাকবে, চার পাঁচ দুগুণ কত দশ, তার মানে চার দশে চল্লিশ। এবার আসি আবারও ভাঙ্গায়নি, তারপরে এবার চারের পরে কত পাঁচ, পাঁচ তো আছে, দেখো এবার পাঁচ পাঁচ একা এক পাশে থাকলো, তাহলে পাঁচ আমরা এই পাশে পাঁচ লিখলাম। এখন পাঁচ আর এই পাশে কয়টা থাকলো, এই পাঁচ বাদ দেয়, দেখো কয়টা থাকলো দুটা তিনটা দুই, তিনটা দুই মানে আট, পাঁচ আটটা চল্লিশ। এবার হচ্ছে দেখো পাঁচ বাদ পাঁচের পরে কত ছয়, ছয় পাওয়া যাচ্ছে না, ছয় পাওয়া যাচ্ছে না, সাতও পাওয়া যাচ্ছে না, আট দিয়ে তো হয়ে গেছে, তাহলে আর নেই, পাঁচ আটটা চল্লিশ। এই পর্যন্ত আমাদের চল্লিশের উৎপাদকগুলো। এখন কথা হলো মাঝখানে কত আছে দেখো তিন, মাঝখানে তিন, কোনটাতে তিন পাওয়া যায়, তাহলে আমাদের দেখো এটা, তাহলে এই আটের থেকে পাঁচ বিয়োগ করলে আটের চিহ্ন প্লাস পাঁচের চিহ্ন কিন্তু বিয়োগ করলে তাহলে একটা হবে প্লাসের একটা হবে মাইনাসের। কেন প্রথমটা প্লাসের হবে দেখো এই মাঝখানে যে চিহ্ন সেই চিহ্ন হবে প্রথমটার সাথে, বড়টার সাথে সেই চিহ্ন, সাথে একটা ইয়ে। আর এখানে দেখো এবার এখানে পাঁচের সাথে হবে মাইনাস, মাইনাস ফাইভ এ। তাহলে এখানে আমাদের একটা প্লাসের একটা মাইনাসের। আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, উৎপাদকের বিশ্লেষণে মিডল টার্মের ক্ষেত্রে কোনো অঙ্কে যদি মিডল টার্মের অঙ্কগুলোতে যদি মাইনাস থাকে তাহলে ভেতরে দুইটা প্লাসের হবে দুইটা মাইনাসের হবে, এটা নিশ্চিত। তাহলে আমাদের আমরা যদি দেখি এ স্কোয়ার, আর প্রথমটা দেখো এটা কি প্লাস, কোনো চিহ্ন নাই মানে প্লাস, আর শেষেরটা কি আমাদের মাইনাস চল্লিশ। তাহলে প্রথমটা একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে ভেতরে অবশ্যই তাহলে একটা প্লাসের হবে একটা মাইনাসের হবে। তবে প্রথমটা কি চিহ্ন হবে, প্রথমটা দেখো মাঝখানে কি চিহ্ন আছে সেই চিহ্ন দিয়ে নিবা, তোমরা দিয়ে নিলাম। তাহলে থ্রি দিয়ে প্লাস দিয়ে নিলাম, প্লাস দেওয়ার পরে এখানে কত আছে এইট, আমাদের কত এইটে, এইটে লিখলাম। আর আরেকটা হিসাব করতে পারি, এবার কত আরেকটা, তাহলে প্রথমটা প্লাসের পরেরটা মাইনাসের হবে ফাইভে। আরেকটা জিনিস আমরা এখানে আরেকটা হিসাব করতে পারি, বড়টা লেখার পরে এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন লিখবো এবং বড় সংখ্যাটা লিখবো। লেখার পরে আমরা যদি এর চাইতে বেশি লিখে থাকি পরেরটা বিপরীত চিহ্ন, যদি কম লিখে থাকি এখানে যে সংখ্যা থাকবে তার চাইতে যদি কম লিখে থাকি তাহলে একই চিহ্ন হবে, কম লিখলে একই চিহ্ন, বেশি লিখলে বিপরীত চিহ্ন। দেখো এখানে আছে তিন, লিখলাম আট, তাহলে অবশ্যই বেশি লিখেছি যার কারণে বিপরীত চিহ্ন দিয়ে কমাতে হবে। কমালে দেখো আটের মধ্যে থেকে পাঁচ বিয়োগ করলে তিন হয়, এই কারণে কমাতে হবে। আর যদি যদি কম লিখে থাকি তাহলে একই চিহ্ন দিয়ে লিখবো। তারপরে দেখো দুটা মাইনাসের দুটা প্লাসের হলো। এখন আমাদের মিডল টার্মটা মোটামুটি ভাঙানো হয়েছে। এখন দেখো আট থেকে পাঁচ বিয়োগ করলে কত হয় তিন হয়, আবার আট আর পাঁচ গুণ করলে কিন্তু চল্লিশ হয়। তাহলে গুণফল হতে হবে শেষটা আর যোগ বিয়োগ করে হতে হবে মাঝেরটা। তাহলে এখন দুই, এখানে কমন কি আছে এ কমন নিলে এ প্লাস এইট, এখানে কি মাইনাস আছে মাইনাস লিখবা। দেখো এখানে কত এর সাথে কত ফাইভ, ফাইভ কমন নিবা, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখানে ফাইভ কমন নিলে এ এখানে যা হয়েছে তাই হবে, এখানে এ প্লাস এইট, এখানে এ প্লাস এইটই হবে, এখানেও এ প্লাস এইটই হবে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে এখানে টু ইন্টু কি হচ্ছে একটা এ প্লাস এইট, আরেকটা কি হচ্ছে এ মাইনাস ফাইভ। এটা হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ, অর্থাৎ মিডল টার্ম এখানে আমরা করলাম। এগারো নম্বর প্রশ্ন সমাধান। ঠিক সেম একইভাবে বাকি যে অঙ্কগুলো দুইটা রয়েছে সেই দুইটাও কিন্তু মিডল টার্ম। আমরা এবার বারো নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। ওয়াই স্কোয়ার, প্রিয় শিক্ষার্থীরা যারা আমরা চ্যানেলটিতে নতুন রয়েছি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছি তারা অবশ্যই ফলো দেবে এবং ভিডিওটি প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখব। দেখো এখানে কিন্তু কোনো কমন নেই, তাহলে প্রথমে এখানে দেখতে পাচ্ছি আমরা কমন আছে কিনা, তাহলে আমরা এখানে কোনো কমনের কোনো কিছু নেই। এখন তাহলে একানব্বই আমরা এখানে ভাঙাতে পারি, তাহলে একানব্বই যদি আমরা ভাঙাই দেখি তাহলে কত দ্বারা ভাগ করা যায়, আমরা একটু যদি দেখি সাত দ্বারা যদি দেখি তাহলে সাত একে সাত, সাত একে সাত থাকে কত একানব্বই। আমরা যদি দেখি সাত দিয়ে দিলে কত হয়, সাত একে সাত, সাত একে সাত, দুই একুশ, তিন সাতটা একুশ, সাত তেরো একানব্বই। তার মানে একমাত্র সাত দ্বারা আমরা সব যেগুলো সংখ্যাকে দেখবা বেজোড় সংখ্যা সেগুলো দুই দ্বারা ভাগ হবে না, তাহলে তিন দ্বারা, পাঁচ দ্বারা, সাত দ্বারা, মৌলিক সংখ্যার দ্বারা ভাগগুলো দিতে হবে। তাহলে দেখো তেরো আর সাত, এই আর কিন্তু একানব্বই গুণন এক একটা আছে হচ্ছে, তাহলে তেরো গুণন তেরো গুণন সাত, এই দুইটাই আছে আমাদের তেরো গুণন সাত সমান সমান কিন্তু একানব্বই হয়। এখন তাহলে এই যে তাহলে তেরো আমাদের মাঝখানে কত আছে ছয়, তাহলে এটার থেকে সাত বিয়োগ করলে তেরো থেকে, তাহলে দুটো আলাদা চিহ্ন হচ্ছে কিন্তু সাত তেরো থেকে যদি সাত বিয়োগ আমরা যদি সাত থেকে তেরো থেকে যদি সাত আমরা বাদ দিই তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ছয় হয়, তাহলে মাঝখানে কিন্তু আমাদের ছয় আছে, তার মানে এটার দ্বারাই হবে। তবে প্রথমটা দেখো ওয়াই স্কোয়ার লিখবো আগে, ওয়াই স্কোয়ার চিহ্ন প্লাস আর শেষে কি একানব্বই চিহ্ন কি মাইনাস, তাহলে প্রথমটা এটা কি আছে, প্রথমটা যেটা তেরোর সাথে যে চিহ্নটা আছে সেই চিহ্নটা দিতে হবে। প্রথমে এখানে যে চিহ্ন সেই চিহ্নটা আমরা দিয়ে নিব, তাহলে বড়টার সাথে তেরো সাথে ওয়াই থাকবে, তেরো ওয়াই। এখন দেখো আমাদের যেহেতু আছে ছয় লিখে ফেল, এখানে লেখা হয়েছে তেরো বেশি লেখা হয়েছে, তাহলে বিপরীত চিহ্ন ব্যবহার করতে হবে, কারণ কমাতে হবে, বিপরীত চিহ্ন দিলে কমে যাবে সেভেন ওয়াই। তাহলে সাত তেরো একানব্বই হয়, তেরো মাইনাস তেরোর মধ্যে থেকে প্লাস সাত গেলে মাইনাস ছয় থাকে। অর্থাৎ দেখো আমাদের দুটা প্লাসের প্রথমটা আর এটা প্লাসে শেষটা এবং এটা প্লাস, এখানে দেখো সরি এখানে একানব্বই চিহ্ন মাইনাস আছে, আমি দিতে ভুল করেছি। তাহলে দেখো দুটা, এটা আর এটা মাইনাসের, এটা এটা প্লাসের, দুটা প্লাসের দুটা মাইনাসের হতে হবে। যদি না হয় তাহলে দেখবে যে তোমাদের মিডল টার্ম ভাঙানো ভুল হয়েছে। তাহলে এই দুটা পদের মধ্যে দুইটা পদের মধ্যে কি কমন, ওয়াই, ওয়াই কমন নিলে ওয়াই মাইনাস কত তেরো, এখানে কি প্লাস আছে প্লাস আর সাথে ওয়াইয়ের সাথে কত আছে সাত, এই সাত ব্র্যাকেটের বাইরে লিখতে হবে, প্লাস যে চিহ্ন থাকবে সেই চিহ্ন আর সাথে ও সহগ যেটা থাকবে সেটা লিখে, তাহলে এখানে কত লিখেছি ওয়াই মাইনাস তেরো, এখানে ওয়াই মাইনাস তেরোই হবে। তাহলে ওয়াই মাইনাস তেরো একটা হবে, ওয়াই মাইনাস তেরো একটা হবে, আরেকটা ওয়াই প্লাস, দেখো এই দুটার পরিবর্তে একটা লিখবো আর ওয়াই প্লাস সেভেন আমরা লিখবো, ওয়াই প্লাস সেভেন আমরা লিখলাম। এবার এটা দেখে নিলাম, দেখো এখানে আমরা কিন্তু বলে দিয়েছিলাম যে আমরা যদি বেশি লিখি, দেখো এখানে যে চিহ্ন আছে সেই চিহ্ন দিব, তেরোর সাথে সেই চিহ্ন দিলাম, দেওয়ার পরে আমরা আছে ছয় লিখছি কিন্তু তেরো বেশি লিখেছি, তাহলে বিপরীত চিহ্ন, যদি কম লিখে থাকি তাহলে সেই ক্ষেত্রে আমাদের একই চিহ্ন হবে। এবার আসি আমরা তেরো নাম্বার প্রশ্ন সমাধানটা দেখতে চাচ্ছি। তেরো নাম্বার প্রশ্ন আমরা অঙ্কের শেষে অবশ্যই অ্যান্সার লিখবো। পি স্কোয়ার মাইনাস কত পনেরো পি প্লাস কত ছাপ্পান্ন। এবার যে অঙ্কটি রয়েছে আমরা ছাপ্পান্ন যদি ভাঙাই তাহলে পাঁচ ছয় ছাপ্পান্ন, তাহলে দেখো দুই দিয়ে দিলে আঠাশ দুগুণ ছাপ্পান্ন, আঠাশ হয়, আঠাশ হোক আবার দুই দ্বারা ভাগ করলে চোদ্দো হয়, চোদ্দো হোক আবার দুই দ্বারা ভাগ করলে সাত হয়। তাহলে প্রথমে আমাদের কিন্তু ছাপ্পান্ন গুণন এক হবেই, একটা হবে ছাপ্পান্নকে ছাপ্পান্ন। এবার তাহলে দুই দুই, তাহলে একটা দুই বাদ দাও, দুই বাদ দেওয়ার পরে কয়টা থাকিছে এই পাশে, তাহলে সাত দুগুণ চোদ্দো দুগুণ আঠাশ, তাহলে এই পাশে আঠাশ দুগুণ ছাপ্পান্ন, ছাপ্পান্ন। এবার দুইয়ের পরে কত হয় তিন, তিন এর ভেতরে পাওয়া যাচ্ছে না, তিন বাদ দেওয়া এবার কত তাহলে চার, চার পাওয়া যাবে, এই দুটা গুণ করলে চার হয়, তাহলে এই দুটা এক পাশে আর এই দুটা এক পাশে, তাহলে সাত দুগুণ চোদ্দো, চার চোদ্দ ছাপ্পান্ন হয়। তারপরে কি আছে, চার পরে চারের পরে কত হয় পাঁচ, পাঁচ এর মধ্যে পাওয়া যাবে না, ছয় এর মধ্যে পাওয়া যাবে না, ছয়, সাত পাওয়া যাচ্ছে, তাহলে সাত এক পাশে রাখলাম, সাত আর তাহলে এখানে সাত, আর বাকি কটা থাকিছে আট, এই দু তিনটা দুই গুণ করলে হয় আট, তাহলে এখানে সাত এখানে আট, সাত আটটা কত ছাপ্পান্ন। আমাদের আর কোনো সংখ্যা নেই। এখন কথা হলো কোন দুইটা দ্বারা আমাদের পনেরো পাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি এই দুটা আট সাত পনেরো, একই চিহ্ন ব্যবহার করলে কিন্তু পনেরো হয়, একই চিহ্ন, দুটাই প্লাস অথবা দুটাই মাইনাস, দুটাই মাইনাসে তাহলে আট টাকা ঋণ আর সাত টাকা ঋণ পনেরো টাকা ঋণ, অথবা দুটাই প্লাস আট টাকা এবং ষাট টাকা পনেরো টাকা, তাহলে এটা দিয়ে আমরা পনেরো পেতে পারি। আর কোনোটাই কিন্তু পনেরো পাওয়া যাচ্ছে না, তার মানে এটা দিয়ে আমাদের এই মিডল টার্মটা হবে। এখন আসি পি স্কোয়ার রাখলাম। এখন এগুলো মিডল টার্ম কিন্তু আমাদের ক্যালকুলেটর দিয়ে করা যায়। ক্লাস এইটের অঙ্কগুলো দেখো তোমরা, ওখানে ক্যালকুলেটর দিয়ে করে দেওয়া হয়েছে। তাহলে ছাপ্পান্ন, এখানে আমাদের প্রথমে যেটা লিখবো দেখো এইট এইট পি, আমরা আরেকটা কথা বলেছিলাম দেখো এইট পি আছে পনেরো লিখলাম কত পনেরোর আট লিখছি, তাহলে কম লিখেছি, পরেরটা তাহলে একই চিহ্ন লিখতে হবে। দেখো কম লিখলে একই চিহ্ন আর বেশি লিখলে বিপরীত চিহ্ন, কম লিখছি পনেরো চাইতে আট কম, তাহলে এই কারণে একই চিহ্ন। দেখো দুটা প্লাসের দুটা মাইনাসের, প্রথমটা এবং শেষটা প্লাসের, তাহলে ভেতরে দুটা প্লাস পূর্ণ হয়ে গেছে, তাহলে দুটা প্লাসের হবে দুটা মাইনাসের হবে, ভেতরে দুটাই মাইনাস হবে, তাহলে এখানে কি common P, P minus eight, এখানে কি কমন মাইনাস সেভেন কমন, তাহলে পি মাইনাস এইটই হবে, এখানে যা আছে তাই হবে পি মাইনাস এইট, আমরা দুটার পরিবর্তে একটা লিখবো, আর পি মাইনাস কে থাকলো পি, আর এখানে মাইনাস সেভেন থাকলো P minus seven, P minus seven. তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু তোমাদের এখানে ভাঙ্গানোটাও দেখে দিলাম, আমরা তেরো নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। তবে এই মিডল টার্মের আরও তোমাদেরকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, সেগুলো আমরা হয়তো অতিরিক্ত হিসেবে মিডল টার্মগুলো করে দেওয়ার চেষ্টা করবো আগামী ক্লাসে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিব এবং বেশি বেশি করে আমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দিব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।